সহজ সরল এক যুবকের জীবন কেড়ে নিল প্রেম। প্রেমই তার আত্মঘাতী হওয়ার কারণ। ওই যুবক পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে প্রেমিকার দিকেই সমস্ত দোষ চাপিয়ে গেলেন, কিন্তু কেন তা প্রশ্ন চিহ্নই রয়ে গেল। প্রেমিকার সঙ্গে মনোমালিন্য বচসা, আর এ কারণেই আত্মঘাতী হলেন রাজধানীর এক যুবক। ওই যুবকের নাম চয়ন আচার্য, বাড়ি চারিপাড়ায়। শুক্রবার প্রণয় সংক্রান্ত ব্যাপারে প্রেমিকার সঙ্গে ঝগড়া হবার পর নিজের মুখে কীটনাশক ঢেলে দেন চয়ন। এরপর শনিবার রাজধানীর জিবি হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়েন। মৃত যুবকের বাবা চন্দন আচার্য জানিয়েছেন, একটি মেয়ের সঙ্গে ফোনে তার সব সময় আলাপ হতো, কিন্তু কী কারণে তার ছেলে আত্মঘাতী হয়েছে তার সুস্পষ্ট কোনো কারণ জানা যায়নি। তবে মৃত্যু মাত্র দশ মিনিট আগে তার আত্মহনন সংক্রান্ত ব্যাপারে প্রেমিকাকে দায়ী করেছে সে। চন্দন আচার্য জানিয়েছেন, বয়স সাতাশের একমাত্র ছেলের জন্য তিনি বাড়ি তৈরি করেছিলেন। চয়ন একটি ফার্নিচারের দোকানে কাজ করত। অনেক আশা ভরসা ছিল তাকে ঘিরে, কিন্তু এরকমভাবে তার চলে যাওয়াটা কোনো মতেই মেনে নিতে পারছেন না তিনি।
আমি জানতে পারি না, আমার ছেলে তো মনে করেন আমার পরে কইছে যে উদয়পুরে আজকে কইছে, বিষ খাইছে যে আজকে কইছে মরণের দশ মিনিট আগে যে বাবা আমার একটা কাগজ কলম আইনা দাও। আমি কইলাম কি লেগে? ও আমার কাগজ কলম আইনা দাও, আমি কি খামো, আমি এটা লিখে দিয়ে যাবো তোমার। ওই যে এসে ওই মেয়ের নাম টাম সব কিছু, আমার মরণ মৃত্যুর কারণ, আমার ছেলের মৃত্যুর কারণ ওই মেয়ে, ওই মেয়ের সব কিছু অ্যাড্রেস ফ্যাড্রেস নাম টাম ঠিকানা ঠিকানা লিখে আজকে দেয়। আজকে আমি জানতে পারি ওই মেয়ের লোক তার অনেকদিন আগের সম্পর্ক,
কতদিন আগের সম্পর্ক?
সম্পর্ক অনেকদিন আগের, আমার কোন সময় কইতে কইতে গেছে না না এই আর কথা কইতে ওই মেয়ের সঙ্গে এইটাই জানতাম এতটুকু।
এর আগে কি বিষয়টা আপনারা জানতেন না?
তা আমি কইছি যার লোকে কথা কো, যা কিছু করবি সব কিছু সচরাচর আমার লোকে শেয়ার করবি, আমরা যে কোনো সময় যে কোনো সময় করবি, আমরা যাই এসে মেয়েটে দেখা তো কথাবার্তা কইয়া তোরা বিয়ে করামো, তোর লেগে তো আমি বাড়ি ঘর বানাইলাম।
যেহেতু ভালোবাসার সম্পর্ক আসলো, এমন কি হয়েছে হঠাৎ করে যে ছেলে বাধ্য হয়েছে আত্মহত্যা করতে?
হ্যাঁ হ্যাঁ এখন তো এইসব ব্যাপার নিয়ে তো আমার লোক কোনো সময় শেয়ার করতো না, প্রায় সময় ঝগড়াঝাটি তো হইতোই তারা ভিতরে, কিন্তু আমার লোক কোনো সময় শেয়ার করতো না। তো আজকে মৃত্যুর দশ মিনিট আগে যে এসে সমস্ত কিছু শেয়ার করে আমার ছেলে আমার লোক।
ক্যামেরায় চুনি দেবের সঙ্গে দেবাশিস দেবের রিপোর্ট, HEADLINES TRIPURA NATIONAL.